সম্পূর্ণ নতুন প্রসেসে TextNow account করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এটি একটি সম্পূর্ণ নতুন প্রসেস, আমি ছাড়া আপনাদের মাঝে কেউ শেয়ার করবে না। প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সকলেই জয়েন হয়ে নেবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটি সম্পূর্ণ নতুন প্রসেস, সকলেই দেখুন। আমি আইপি ডিসকানেক্ট করে নিয়ে প্লে স্টোর থেকে TextNow অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। আপনারা সবাই TextNow কাজ করেন। এখন TextNow rate অনেক বেশি, এক একটা অ্যাকাউন্ট প্রায় নব্বই টাকা করে সেল হচ্ছে। আপনারা চাইলে TextNow account create করে আমার কাছে সেল দিতে পারবেন। প্রতিনিয়ত আমি TextNow, টলকাটন, জিমেইল কিনে থাকি। আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে সব কিছু দেখতে পারবেন। আমি TextNow অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেস এখানে দেখাইনি, এখানে শুধু লগ ইন করা দেখিয়েছি। আপনারা যদি TextNow account করতে চান সম্পূর্ণ নতুনভাবে কোনো ঝামেলা ছাড়া, তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং আমাকে ইনবক্সে নক করবেন। আপনারা দেখেন আমি কোনো রকম ঝামেলা ছাড়াই TextNow account create করে TextNow open করে সেটিংসে গিয়ে অ্যাকাউন্টে ক্লিক করে মাই প্রোফাইলে সব কিছু ঠিক করে নিচ্ছি। Name, how I use TextNow, age, সব কিছু। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার ইনবক্সে নক করেন। আপনারা চাইলেই প্রতিদিন TextNow account create করে ইনশাল্লাহ ভালো একটি প্রফিট করতে পারবেন। প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি পেতে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার ইনবক্সে নক করেন। তবে একটি কথা আগেই বলে নেই, এটি কিন্তু সম্পূর্ণ একটি পেইড মেথড। আপনাকে অবশ্যই মেথডটি টাকা দিয়ে কিনে নিতে হবে, কিন্তু এই মেথডটি কাজ করবে হান্ড্রেড পারসেন্ট, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার অ্যাকাউন্ট করা শেষ হয়েছে, আমি এখন TextNow অ্যাপসটি লগ আউট করে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা অবশ্যই কাজ করবে, আমার ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, গ্রুপে জয়েন হয়ে আমাকে ইনবক্সে নক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।